আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এখনকার আমাদের ভিডিওটা দেখছেন, আসলে দেখেন 12 তারিখে আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে। সেই বিয়ের অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দর মতন আমরা করতে পারি, দরিদ্র পরিবারের একটি বিয়ের অনুষ্ঠান। তা আমাদেরকে অনেক ভাই, অনেক বন্ধু কথা দিয়েছিলেন যে দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ার জন্য যে আপনারা অনেকে এগিয়ে আসবেন। তার মধ্যে আমাদের সাইফুল ইসলাম ভাই, আমেরিকান প্রবাসী, তিনি আমাদেরকে বলেছিলেন যে তিনি কিছু অর্থ দিবেন। তো যাই হোক, সাইফুল ইসলাম ভাইয়ের ওনার আম্মু তিনি আমাদের মাঝে চলে আসছেন। কেন মহিলা মানুষ তো আর আপনাদের মাঝে লাইভে দেখানো যাওয়া সম্ভব না। তা আমাদের খালাম্মা আসছেন, আমরা খালাম্মার সাথে একটু সালাম মুসাফা করে তারপরে খালাম্মা কি দেয় সেটা একটু আমরা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালাম্মা কেমন আছেন? মাশাআল্লাহ। সাইফুল ইসলাম ভাই তিনি আমাদের জন্য তিনি 12,000 টাকা তিনি পাঠিয়ে দিয়েছেন যে আমরা ওনার সবার জন্য, ওনার পুরা পরিবারের জন্য আমরা দোয়া করব, যাতে আল্লাহ পাক ওনাকে কবুল করে নেন এবং কামিয়াবি দান করেন। আসলে ভাই দেখেন, যে দরিদ্র পরিবারের যে মেয়ের যে বিয়েটা, আমরা এর আগেও আমরা কয়েকটা বিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা 12 তারিখ, আমাদের আমেরিকান প্রবাসী সাইফুল ইসলাম ভাই তিনি যে টাকাটা পাঠাইছেন একটু গণি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আলহামদুলিল্লাহ, আমরা সাইফুল ইসলাম ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব যাতে আল্লাহ রাব্বুল আলামিন সাইফুল ইসলাম ভাইকে আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন।
ভাই, যারা সার্বিক সহযোগিতা করতে চাচ্ছেন, এগিয়ে আসতে চান, আমরা তাদেরকে আমাদের বিকাশ নাম্বার দিচ্ছি 01727130627। আপনারা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এগিয়ে আসবেন, যে মানুষ তো মানুষের জন্য। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সুলতান ভাই আমাদেরকে 1000 টাকা তিনি দিলেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যখন ওনার দানকে কবুল করে নেন, আমিন। সবাই দোয়া করবেন ভাই। ভাই, যারা অর্থ দিচ্ছে তাদের জন্য আপনারা যদি দোয়া না করেন তাহলে এরা কিভাবে সহযোগিতা করবে বলেন তো? এই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের নাজমিন নাহার ছোট্ট বাবু, তিনি তার আম্মু পাঠাইছেন। কেমন আছো মামুনি? মাশাআল্লাহ। 200 টাকা এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য তার আম্মু 200 টাকা দিয়েছেন। আল্লাহ সবার দানকে কবুল করে নোক, আমিন।